গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। দেখো এখন জল খাওয়া রেডি করছি, রুটি গরম করছি। ওরা বেরিয়ে বেরিয়ে যাবে, ও কাজে একটু বেরোবে আজকে সকাল সকাল, তাই আমি জল খাওয়াটা তাড়াতাড়ি করে গরম করে নিচ্ছি, রুটিগুলো ভালো করে গরম করে নিচ্ছি। আর বন্ধুরা সব কেমন আছো? কালকে পয়লা বৈশাখ কেমন গেল তোমাদের, কমেন্ট করে জানিও। এখন আলুর তরকারি করছি জলখাবারে, এই আলু কেটে রেখেছি, দিয়ে যাবে। জল খাবারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
দেখছি দেখছি আমি কোথায় রেখেছি মনে পড়ছে না, আসছি। দেখো বন্ধুরা আমাদের জল খাবার হয়ে গেল। এবার আমি আলু পটলের ডালনা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা গোটা জিরে দিয়ে দেবো, ব্যাস এইটাই করবো। আর মাছের ঝোল করবো, ব্যাস আর কিচ্ছু করবো না আজকে। আর এত গরম পড়েছে, আর বেশি কিছু ভালো লাগছে না করতে। তো চলো রান্নাটা বসিয়ে দিই আস্তে আস্তে। আজকে বেশি কিছু করবো না, দাঁড়াও, আজকে আলু পটলের রান্না করবো, ব্যাস। মাছটা পাতলা করে ঝোল করে দেবো, ব্যাস। গরমে আজকে একদম ভালো লাগছে না, প্রচুর গরম পড়েছে। শোনো, যার মনে হয় দেখবে, যার মনে হয় না দেখবে না, পরিষ্কার কথা। তাতে আমার কিচ্ছু যায় আসে না। কাউকে তো আর জোর করে দেখানো যায় না, কাউকে আমরা জোর করে দেখতে বলিও নি। উনি কথাটা বললো, সে তার প্রয়োজনে আমি ওই কথাটা জবাবটা দিলাম। উনি যেটা বলবে আমি সেটা শুনবো, তাতে হয় না কখনো। কী বলতো বন্ধুরা, যারা আমরা সাবস্ক্রাইবার, যারা আমার আছো, যারা যারা আমার বন্ধুরা আছো, তাদেরকে আমি আজকে একটা কথা বলছি। তারা তো আমার বন্ধু ফ্যামিলি আছো, থাকবে, এখন আছো, পরেও থাকবে, আলটিমেট থাকবেও, তোমরা সবসময় আমার পাশে থাকবে। কিন্তু তার মধ্যে দুই তিনজন আছে। এখন দেখো পৃথিবীটা বিরাট বড় পৃথিবী জুড়ে কোথায় গিয়ে কোন জায়গা দিয়ে কে কী করছে আমি তো দেখতে পাচ্ছি না, মোবাইলেও দেখা যায় না, আর আমিও নিজেও দেখতে পারি না। হ্যাঁ, যে কে কোথা দিয়ে করছে, কে কীরকম করছে, কার কী বলছে, সেগুলো তো আমরা মানে বুঝতে পারি না। যে যারা ব্লগ করো তারা তো জানো, নামটা যখন দেয় তখন নামে পেতে বুঝতে পারি যে এই নাম দিয়ে করছে, কিন্তু নামও দেয় না, ফেক দেয়, বুঝতে পেরেছো? আমি সব বুঝতে পারি। এইসব সোশ্যাল মিডিয়ায় যারা আছো তারা তো জানো, এগুলো তো হ্যাকাররা বসে আছে এইসব বদমাশি করার জন্য। ওদের তো কোনো কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, সারাদিন যার যার ভিডিওতে গিয়ে এরকম নোংরামি করে। এদের কাজই এটা, ঘুম থেকে উঠেই এরা এদের কাজ এরকম।
আমি এই কথাটা বলছি কেন আজকে, অনেক কারণেই বলছি। মনে করে যারা করছে তারা মনে করে আমাদের এইটাই দিয়েই চলে, ভুল কথা। আমাদের ফ্যামিলিতে এইটা দিয়ে চলে না, বুঝলে? আমাদের ফ্যামিলিতে মানুষ যারা যারা ব্লগ করে তাদের কিন্তু এইটা দিয়েই চলে না, তাদের আলটি ইনকাম আছে। হ্যাঁ, যে ইউটিউব দিয়ে চলে তা না, ইউটিউব মানুষ যে করে একটা ভালোবেসে করে, এত মানুষের ভালোবাসা পায়, এত লোকের মানে লোককে আমরা এনজয় দিতে পারি, লোককে আমরা হ্যাপি করতে পারি, সেইটাও একটা বিরাট বড় লোকেদের কাছে আমাদের পৌঁছানো, এই ভিডিওগুলো তাদের কাছে দেওয়া, তারা এটা দেখে, তারা আনন্দ পায়, এইটা সবথেকে বড়। তারা যারা আছে আমাদের ফ্যামিলির মতন হয়ে যায়, তারা কমেন্ট করে, আমরাও রিপ্লাই দিই, আমরাও কমেন্ট করি, এই একটা মানে কথা হতে হতে একটা ফ্যামিলি টাইপের হয়ে যায়। কিন্তু এরা তো সেটা বোঝে না বন্ধুরা। আমি তো কিন্তু সবাইকে বলছি না, এবার তার মধ্যে যাদের বলবো তারা কিন্তু এই ভিডিওটা আমি যে করছি এটা কিন্তু বুঝে যাবে যে কাকে বলছি আমি। এখন দেখো কে কোথা দিয়ে করছে, কি করছে, নিজের লোকও করতে পারে, যারা নিজের লোক ধরো আশেপাশে যারা আমার সাথে কথা বলছে, আমার সাথে ডেলি দেখা হচ্ছে, ডেলি কথা হচ্ছে, তারাও ওর মধ্যে করতে পারে। আমি কাউকে বুঝতে পারবো না কে আমাকে করছে। কি করে বলো তো, দুটো সাবস্ক্রাইবার ধরো করলো, কি আমার ওর মধ্যেই করলো, যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছো তারা তো জানোই। হ্যাঁ, যারা এই জিনিসটা যারা করে না তারা তো কোনোদিনও হারগিজ করবে না, কিন্তু যারা যারা এই স্বভাব আছে যাদের এইগুলো করার, তারা তো মানে দিন রাত আমার ভিডিও যাচ্ছে, কখনো কখনো আমার ভিডিওটা যাবে, সঙ্গে সঙ্গে কি করে সাবস্ক্রাইবার করে দেয়, সাবস্ক্রাইব করেই আনসাবস্ক্রাইবার করে দেয় সঙ্গে সঙ্গে। আমরা কিন্তু বুঝতে পারি। এই ক্ষেত্রে কিন্তু আমার সাথে আরও দুই তিনজন ইউটিউবারদের সাথে কথা হয়েছে, তারাও বলেছে যে হ্যাঁ এরকম করে। কি হবে করে, কিচ্ছু হবে না। আমার যদি পৌঁছানোর হয় আমি ঠিক ওপরে পৌঁছে যাব, কিচ্ছুটি করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। মধ্যিখান দিয়ে তোরাই ওই বসে বসে ওই চিরকাল ওই করে যাবি। নিজেদের যদি ক্ষমতা থাকে, নিজেদের কিছু করার ক্ষমতা থাকে, সেটা করো না, করে তোমরা করো না। এখন তো সোশ্যাল মিডিয়া প্রচুর হয়ে গেছে, এটা সবাই করতে পারে, এটা কেউ কারোর জন্য করতে পারবে না, কেউ করতে পারবে না তা না। তোমার যদি ক্যারি না থাকে, তোমার নিজের ক্যারি না থাকলেও তুমি নিজেকে নিজেও প্রেজেন্ট করতে পারবে, সেটাকে তৈরি করে প্রেজেন্ট করতে পারবে। কিন্তু যারা এই স্বভাবটা তাদেরকে কি বলবে তুমি? ক্যারি থাকলে তো সেটা আলাদা কথা, এদের নেই মনে হয় কিচ্ছু। এদের ঘুম থেকে উঠেই তার ভিডিওতে গিয়ে এইসবগুলো করবো, এই হয়েছে ব্যাপার। আমি একসময় আমার হাসি পায় এদের, বুঝতে পারছো? মানে এরা যে এগুলো করে কি করে আনন্দ পায় আমি কিছু বুঝি না, কিছুই কিন্তু না।
কিচ্ছু হবে না। যারা যারা তোমরা যে করছো না, আমি তোমাদেরকে এই ভিডিও মাধ্যমে বলছি, শুনে রাখো, কিছু হবে না। তুমি যাদেরই করো তাদের কিচ্ছু যায় আসে না। যাদের ভিডিও যাবে তাদের ঠিক চলে যাবে, তারা ঠিক দাঁড়িয়ে যাবে। আজকাল বড় বড় ইউটিউবাররা তারা কিন্তু অনেক কিছু তাদের পেছনে শত্রু লেগেছে, এই লেগেছে, তারা কিন্তু don't care, তারা কেয়ারও করেনি, তারা ঠিক দাঁড়িয়ে গেছে। এটাই একটা আনন্দের জিনিস, বুঝলে? এটা একটা আনন্দের জিনিস, যারা দাঁড়িয়ে গেছে না, এটা আমাদের দেখেও আনন্দ লাগে। মানে আমাদের তো সেই মনের মধ্যে সেই জিনিসটাই নেই। আমরা সবার ভিডিও দেখি, সবারটাই লাইক করি। আমি যে দেখি না, আমি সবার ভিডিও দেখি কিন্তু, আর যার যার দেখি তার তার পুরো লাইক করে দিই, সাবস্ক্রাইবারও করে দিই। মানে আমাদের মনে ওইসব নেই, আসবেও না কোনো দিন। সে তবে কোনো দিন দাঁড়াতে পারবে না। যার মনে এইসব হবে না যে ও অনেক উঁচুতে আছে, আমি কেন আমার হচ্ছে না, সে জীবনও দাঁড়াতে পারবে না। সবসময় মনে করতে হবে যে না, আমিও হব কিছু, আমার চেষ্টায় আমার ক্ষমতায় আমি কিছু করব, তবেই সে দাঁড়াতে পারবে। আমি এই যে দেখো সোশ্যাল মিডিয়ায় আমি অনেক বছর ধরে আছি, আমি মাঝে অনেকবার বন্ধ করে দিয়েছি, অনেকবার চালু করেছি। সেটা আমার আমার পারিবারিক প্রবলেমেতে আমি করেছি, এই ইউটিউবের ব্যাপারের জন্য করিনি আমি। আমি এমনি এরকমই ধরনের মেয়ে, একবার চালু করব একবার বন্ধ করে দেবো, এই টাইপের। কারণ আমার সে এই দিয়ে তো আলটি ইনকাম না যে এই দিয়ে আমার সংসার চলে। আমার এটা হবি, এটা আমার একটা মানে পেশা, স্বভাব। আমি ইউটিউব করব, আমার একটা লোকেদের আমার ভালোবাসা, যতটা লোক আমাকে যে সবাই ভালোবাসবে তার কোনো মানে নেই, যারা যারা আমাকে ভালোবাসবে তাদের সাথে কথা বলবো, তাদেরকে দেখ মানে ইয়ে করবো, এইটাই আমার স্বভাব, আর কিছু না। এবার দেখো এখান থেকে যদি আমি বড় হয়ে যাই হয়ে যাবো, আমি যদি না হই না হবো, তাতে কি আছে, তার কিচ্ছু যায় আসে না। এইগুলো তো বোঝে না যারা যারা করে এইসব, তারা তো এইসব বোঝে না। তারা মনে করে আমাদের ইউটিউব মানে হেভি ব্যাপার, ক্ষমতা আছে করে দেখ তাহলে বুঝতে পারবি কতটা কি পাওয়ার। হ্যাঁ, সেই ক্ষমতা তো নেই, কি বলবো বলো। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, জানো কথাটা আমি বললাম, আমার অনেক আমার মানে হাসি পায় এই কারণে, আমার রাগের কিচ্ছু নেই এর মধ্যে, আমার হাসিতেই তোমাদের সাথে এই কথাটা বলতে বলতে বললাম আজকে। যাক, ছেড়ে ছেড়ে দিয়েছি এদেরকে, যা খুশি করবি করো তোমরা, কিচ্ছু যায় আসে না, কারোর কিচ্ছু যায় আসবে না, যে যেখানে আছে সে সেখানেই থাকবে। তো চলো বন্ধুরা, এই পটলের তরকারিটা বসিয়ে দিলাম, এটা করবো আর একটু মাছ করবো, ব্যাস হয়ে যাবে। এর মধ্যে কিচ্ছু দিইনি, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর একটু মিষ্টি দিই, চিনি দিয়ে দিচ্ছি, ব্যাস।
দেখি পটলের আলু পটলের ডালনাটা হয়ে এসছে, এরপরেই নামিয়ে দেবো। একটু ঝোল রাখবো, একটাই তরকারি করছি আজকে, আর ব্যাস আর কিচ্ছু করবো না। আজকে আমি করছি রুই মাছের ঝোল। কালকে নিয়ে এসেছিলো রুই মাছটা, নিয়ে এসে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এটা আজকে পাতলা করে ঝোল করবো আলু দিয়ে, ব্যাস এই রান্নাটা হলেই হয়ে যাবে, আর কিচ্ছু করবো না। আজকে শুধু করলাম পটল আলুর ডালনা আর মাছের ঝোল, ব্যাস। ভাজা বসিয়ে দিয়েছি, পাতলা করে ঝোল করবো কালো জিরে আলু দিয়ে। গরম পড়েছে না এখন, এইভাবে খাওয়া ভালো, প্রচুর গরম লাগছে আজ। দেখো বন্ধুরা, আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটুখানি তোমার কাঁচা লঙ্কা দেবো, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ঝোলটা করবো, হালকা করে করবো। আর একটা আলু দিয়েছি বড় দেখে, আর একটুখানি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দেবো। আর মশলা তো রেডি আছে, এই যে গরম জলে ভিজিয়ে রেখেছি আগে। মশলাটা কষিয়ে তারপর জল দিয়ে দেবো, জল দিয়ে দিই। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা হয়ে এসছে, আর একটু পরেই নামিয়ে দেবো, আর দুই চার মিনিট পরেই নামিয়ে দেবো। ঝোল রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। চলো এবার এবার রান্নাঘরে কাজ ফাজগুলো সেরে নিই। এবার ও লিলুফাকে খেতে দিতে হবে, আমার শাশুড়িকে খাবারটা দেখি রেডি করি, পেস্ট করে দেবো। তারপরে ও আসবে, ওকে দেবো। ও একটু অফিস ঘরে আছে, কাজ করছে, ওকেও দিয়ে দেবো। তারপরে সব কাজ টাজ সেরে তারপরে বাসন মাজবো, এখন কড়াই টড়াই মাজবো, গ্যাস ট্যাস মুছবো, অনেক কাজ। চলো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো এত গরম পড়েছে না, একটা তো ঝড় বৃষ্টি আসবেই, যখনই খুব বেশি গরম পড়ে ঝড় বৃষ্টি হয়। দেখো আজকালের মধ্যে মনে হয় ঝড় বৃষ্টি হতে পারে। গুড ইভিনিং সবাইকে। যাই ডিম নিই, এখন একটা ডিম নিচ্ছি, এখন একটা দেশি মুরগির ডিম নিচ্ছি, সেদ্ধ খাবো।
বসাবো এখন। দেখো এই ডিমটা বসাবো এখন, এই এখন ডিম সেদ্ধ বসালাম রাত্রিবেলা ডিম সেদ্ধ দিয়ে, আর পটল আলুর তরকারি আছে ওইটা দিয়ে খেয়ে নেবো। আর গরমে ভাল লাগছে না খেতে, একদমই ভালো লাগছে না। ও বলছে যে বাইরে বারান্দায় বসছিলাম, অনেকক্ষণ ধরে বসছিলাম, সেই বসেছিলাম তোমার কটার থেকে বসেছি, এই ছটার থেকে বসে আছি বারান্দায়। এবার এই ডিম সেদ্ধটা বসালাম, আর তোমার এখন একটু পরে গরম টরম করে নেবো সব খাবার দাবার গরম করে। গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। বলছে এসি চালিয়ে, আচ্ছা এসি এসছে বলে কি এসি চালিয়ে সবসময় থাকতে হবে, তার তো কোনো মানে নেই। আর আমার তো এসি সবসময় যদি এসি চালিয়ে বসে থাকি, বিলও মোটা বিল আসবে, প্লাস তোমার শরীরও আমার খারাপ হয়ে যাবে। দরকার যেইটুকুনি দরকার সেইটুকুনি চালাবো। ওই রাত্রিবেলা শোয়ার সময় আমি কালকে কী করেছি জানো, কালকে রাত্রিরে শোয়ার সময় আমরা তো আমি তো দুটো আড়াইটে অবধি জেগে থাকি। তা কালকে ওই তোমার দুটোর মধ্যে ও নিচে চলে গেছে, নিচে শোয় ওই ঘরে, কেন আমার শাশুড়ি একা এই ঘরে শোয় তো, ওই জন্য একজনকে নিচে থাকতে হয়। ও থাকে নাহলে আমি থাকি, কোনো সময় অল্টারনেট করে থাকি। তা কালকে ও কী করেছে, ও চলে গেল নিচে, তারপর আমি সব বন্ধ টন্ধ করে এসিটা ও চালিয়ে দিয়ে গেছিলো, তো এসিটা চলছিল। তারপরে ও বললো যে তুমি সাড়ে তিনটে চারটের সময় বন্ধ করে দিও, তাহলে মোটামুটি ভোর অবধি ঠান্ডা থাকবে। আর সাতাশ সাতাশ আঠাশে করে দিয়ে গেছিলো, ষোলো সতেরোতে তো বেশি ঠান্ডা, ও সাতাশ আঠাশে করে দিয়ে গেছিলো। তা আমি বললাম যে না, অত তাড়াতাড়ি অত কমের মধ্যে টাইমের মধ্যে আমি বন্ধ করে দেবো, আমার তার আগেই বন্ধ করে দেবো। আমি কি করেছি, একদম এক ঘন্টা চালিয়েই বন্ধ করে দিয়েছি, বন্ধ করে পাখা পাখা চালিয়ে দিয়েছি। ও বলছে যে তুমি এক ঘন্টা পরেই বন্ধ করে দিলে তো ঘর তো গরম হয়ে গেল। আমি বলছি না না, আমি আবার জানলা ফালনা সব খুলে দিয়েছি, যার যেটা অভ্যেস, এত বছর ধরে আমি এইভাবে শুয়ে এসেছি, এইভাবে অভ্যাস আমার। আর ফট করে আমি সব বন্ধ টন্ধ করে শুলে আমার আরও দম বন্ধ হয়ে যায়। তার মধ্যে যদি ধরো সব জানলা দরজা সব বন্ধ এসি চলছে, আমার যেন কালকে দম টম বন্ধ হয়ে আসছে। সেই জন্য এক দেড় ঘন্টা চালিয়ে বন্ধ করে আবার একটু পরেই সব জানলা দরজা সব খুলে দিয়েছি, খুলে দিয়ে শুয়ে পড়েছি, কিছু অসুবিধা হয়নি। এই হয়েছে ব্যাপার। কালকে এই হয়েছে, আজকে বলছে তুমি এসি চালিয়ে এখন একটু শুয়ে থাকো। আমি বলছি, ধুর, এসি চালিয়ে এখন ঘুমাবে, খেয়ে দেয়ে কাজ নেই। আমি যা রাত্রিরে যেরকম টাইমে এক ঘন্টা একটু চালাবো, চালিয়ে বন্ধ করে দেবো, দিলেই হয়ে যাবে, ঘরটা ঠান্ডা হয়ে যাবে, পাখা চালিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। তো এই হলো ব্যাপার।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি আমি। আর একটু পরে এখন কাজকর্ম আছে, অনেক বাসন টাসন বেরোবে, এগুলো মাজবো। রাত্রিবেলা না এগুলো করতে ইচ্ছা করে না, বাসন মাজা এ করা রাত্রিরে একদমই ভালো লাগে না। সকাল থেকে উঠে খালি বাসন মেজেই যাচ্ছি। তা এখন এই তোমার এইটা এখানে ডিমটা সেদ্ধ হলেই তারপরেই বাসন টাসন মাজবো, তারপরে যা করার করবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানেই রাখছি, কালকে আবার কথা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।